আসসালামু আলাইকুম everyone and welcome back to our another moto vlog. So আজকে আরেকটা মোটো ভ্লগ করার জন্য বের হয়েছে। আজকে মোটো ভ্লগ করার রিজন হচ্ছে আমাদের ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়নে অবস্থিত ফখরুদ্দীন মোবারক শাহ, যেটি অলমোস্ট আজকে থেকে আরও ছয়শত পঞ্চাশ বছরের প্রাচীন একটি মসজিদ। সেই মসজিদটি এখন কেমন আছে এবং এই মসজিদটি দেখতে কেমন, সেই বিষয়গুলো আজকে এক্সপ্লোর করার জন্য যাচ্ছি। সো মসজিদের অনেক ইনফরমেশন আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ব্লগে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে হচ্ছে my dear one of my best cousin C B C B C. Hi.
Hello, কি অবস্থা সবার?
সো আজকের ব্লগের তোমার অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো। একটু প্রাচীন জিনিস দেখতে যাচ্ছি, চলেন যাই, তারপর বলবো ভিডিও শেষে।
ঠিক আছে, তো চলেন যাই। Welcome back to my moto vlog. আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আপনাদের জন্য আমি প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো আছে, ছয়শো থেকে সাতশো বছরের প্রাচীন যে সকল জায়গাগুলো আছে সেই জায়গাগুলো এক্সপ্লোরিং কিছু ভিডিওস আপনাদের জন্য আমি মেক করব। সো ফাইনালি আজকে একটা জায়গায় এক্সপ্লোর করতে যাচ্ছি, সো যেটা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদ। সো চলেন যাই, বেশি কথা বলবো না, একদম মসজিদের সামনে গিয়ে মসজিদ এক্সপ্লোরিং ভিডিও করব। আশা করছি যে সেটা আপনাদের ভালো লাগবে। চলেন যাই। শীতকালে এমনিতেই দিনটা ছোট, অনেক লেট হয়ে গিয়েছে আমি বের হতে, তার মধ্যে এখন আবার এখানে ট্রেনের একটা হ্যাসেল। Let's see, ওই যে ট্রেন আসতেছে, লেটের উপরে লেট। তো আপনারা যে বা যারাই আছেন, যদি কোনো দিকে যান হাতে একটু সময় নিয়ে বের হয়েন, আমার মতো বের হবেন না, তাহলে ধরা খেয়ে যাবেন। সো চলেন যাই, লেটের উপরে late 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 Latif, আমি অলওয়েজ লেট লতিফ। দীর্ঘ অনেকক্ষণ পর্যন্ত রাইড করার পরে দিন মোবারক শাহ মসজিদটা খুঁজে পেয়েছি। So let's see the Fakhruddin Mubarak Shah Masjid, যেটা নিয়ে হচ্ছে আমি আজকে আমার ভিডিওটা মেক করব। সো যেহেতু খোলা আছে, আগে নামাজটা পড়ে নিব, দেন আপনাদের সাথে ভ্লগ কন্টিনিউ করব। সো এখন হচ্ছে আপনারা মসজিদের কিছু ভিউ দেখেন, আর আমি মসজিদের কিছু ভিতরের কিছু ভিউ নেওয়ার অ্যাক্সেস নিয়েছি। এখানে একজন মানুষ ছিল, সো মসজিদের ভিতরে কথা বলাটা ঠিক হবে না, আপাতত এগুলো আপনারা এনজয় করেন।
তো আসসালামু আলাইকুম, বর্তমানে আমি আছি হচ্ছে ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়নে অবস্থিত ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদের সামনে, যেটি আজ থেকে প্রায় ছয়শো থেকে সাতশো বছরের প্রাচীন একটি মসজিদ। সো আজকে এই মসজিদ নিয়ে কথা বলবো। সো আমি যেহেতু আসলাম, আসরটা এটার ভিতরে পড়ার আমার সৌভাগ্য হয়েছে। সো ভিতরের কথা বলতে গেলে যে একটা প্রাচীন যে একটা ভাইবস আছে সেটা এখনও এটার ভিতরেই আছে বলা যায়। ছয়টা গম্বুজ বিশিষ্ট এই মসজিদ, যেটি নির্মাণ করা হচ্ছে ফখরুদ্দীন মোবারক শাহ, উনি নিজেই হচ্ছে ওনার নামে এই মসজিদটি প্রতিষ্ঠা করে থাকেন। এই মসজিদটি আজ থেকে প্রায় ছয়শো তিয়াত্তর বছর আগে ছয়টি গম্বুজ বিশিষ্ট ইট, পাথর এবং সুরকি দিয়ে ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ফখরুদ্দীন মোবারক শাহ নিজ নামে এই মসজিদটি প্রতিষ্ঠা করে থাকে। বর্তমানে এই মসজিদের অবস্থা এবং পরিবেশ যদি বলতে হয় তাহলে দেখতে পাচ্ছেন শ্যাওলায় এটা কত বেশি পরিমাণের বাজে হয়ে গিয়েছে। এটি অনেক প্রাচীন, যার ফলে এটা যেহেতু আজ থেকে আরো ছয়শো বা সাতশো বছরের প্রাচীন, তো এটা মাঝখানে এটা সংস্কারের প্রয়োজন হয়েছিল। তো সংস্কারটা উনিশশো আটানব্বই সালে এটা সংস্কার করা হয়। তখন যে পুরাতন যে জায়গাটা, মানে পুরাতন যেভাবে ইট দিয়ে তৈরি, ওই আঙিনায় এই মসজিদটাকে আবার নতুন করে সংযোজন করা হয়েছে। পাশাপাশি আমি আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদে পর্যটক বেড়েছে কখন থেকে? পর্যটক বেড়েছে হচ্ছে উনিশশো আটানব্বই সালের এগারোই মে থেকে। কারণ উনিশশো আটানব্বই সালের এগারোই মে হচ্ছে এই যে মসজিদটা আছে ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদ, এটিকে প্রত্নতান্ত্রিক নিদর্শন হিসেবে তালিকাভুক্ত করা হয়। সেই তালিকাভুক্ত হওয়ার পর থেকেই এখানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা ছুটে আসছে, পাশাপাশি দেশ বিদেশ থেকে অনেক মানুষ এই মসজিদটি ভিজিট করার জন্য আসে। সো এটা ছিল হচ্ছে মসজিদ নিয়ে সম্পূর্ণ আমার ভিডিও। সো এখন আমরা কথা বলবো হচ্ছে এই মসজিদের শৌচাগার নিয়ে। এই মসজিদের শৌচাগার মানে আমাদের যেখানে জরুরতের প্রয়োজন হয়, সো জরুরত যেখানে প্রয়োজন হয়, যেখানে যেমন আমি যদি হোয়াটসঅ্যাপ খানাটা একটু দেখাই, পাশাপাশি ওয়াশরুমের অবস্থা খুবই বাজে। সো এটা যারা মেনটেন করতেছেন আমি আপনাদেরকে বলবো এই জিনিসটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ নামাজের আগে। আমি আশা করবো যে আপনারা যারা এটার দায়িত্বে আছেন আপনারা এটাকে খুবই নিট অ্যান্ড এবং খুব সুন্দরভাবে আপনারা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মসজিদের আমরা অজুখানাটা একটু দেখবো, আসেন। যেহেতু আমি আসরের নামাজটা এখানে পড়ছি, অজুটা আমার এখানেই করা হয়েছে। তো হচ্ছে আমি হচ্ছে এখন আপনাদেরকে অজুখানাটা একটু দেখানোর চেষ্টা করবো, আসেন। অজুখানাটার কথা যদি আমাকে এক কথা বলতে হয়, এটা খুবই বাজে, যেটা অজুর অনুপযোগী বলা যায়। Let's see শ্যাওলা জমে কত বেশি পরিমাণের বাজে এবং কতটা অপরিচ্ছন্ন এবং অপরিষ্কার হয়ে আছে। সো আমি হার্ডলি রিকোয়েস্টেড করব, যেহেতু এখানে পর্যটক আসছে, পাশাপাশি এটি একটি মসজিদ, পাশাপাশি এটি একটি প্রাচীন মসজিদ, পাশাপাশি এটি আমাদের ধর্মীয় অনুভূতির জায়গা। সো এখানে আমরা নামাজ পড়তে আসলে অবশ্যই আমাদেরকে উজু করতে হবে, উজু ছাড়া আমাদের নামাজ হবে না। সো এই উজুখানাটা নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমি আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্টেড করব। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই মসজিদের এরিয়াটা এক কথা বলতে গেলে খুবই সুন্দর এবং খুবই প্রিসিয়াস একটা এনভায়রনমেন্ট এবং খুবই প্রিসিয়াস একটা পরিবেশ বলা যায়। আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন বিশাল একটা মাঠ আছে, যেটা খুবই পিসফুল। আপনি এক কথা বলতে গেলে এখানকার এনভায়রনমেন্টটা ওয়াজ ফ্যান্টাস্টিক, এক কথা অসাধারণ একটা ফ্যান্টাস্টিক। সো আমার সাথে হচ্ছে আমার খালতো ভাই সিব্বির, ওর থেকে ওর অনুভূতি জানার চেষ্টা করবো। এখন হচ্ছে সিব্বির থেকে সিব্বিরের অনুভূতি জানার চেষ্টা করবো যে মসজিদে নামাজ পড়ে পাশাপাশি এই মসজিদে ভিজিট করে ওর কাছে কেমন লেগেছে।
খুবই ভালো লাগতেছে। যখন আমি সৌদি আরব গেছিলাম তখন আমি আর আম্মু আম্মু আব্বু তিনজন মিলে নামাজ পড়ছিলাম আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে, যেটা হচ্ছে একদম হুবহু এরকম কিন্তু আরো ছোট।
হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ,
ওটা আমাদের নবীজি নিজ হাতে বানাইছে। ওখানে ভিতরে ভিতরে যেগুলো আছে এই মসজিদটা যে যে জিনিসগুলো আছে, ইটগুলো, এনভায়রনমেন্ট যেগুলো, সকল জিনিস সবগুলোই নবীজির মসজিদের মতো সুন্দর। আর সৌদি আরবে আরো সাতটা মসজিদ ছিলাম, সাতটা মসজিদে নামাজ পড়ছি, কিন্তু একটার নাম শুধু মনে আছে নবীজিরটা, আর অন্য কোনো গুলোর মনে নাই।
যাক, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই মসজিদটি আসলেই কত প্রাচীন এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ যেভাবে বানানো হয়েছিল অনেকটা ওই আদলেও বলতেছে আর কি।
একদম এরকমই বলতে গেলে সবগুলাই ভিতরগত ভিতরগত দিকে এরকম ডিজাইনও সবগুলো এরকম।
হ্যাঁ, বিতর্গত দিকটা অনেকটাই এরকম না।
আর ওখানে নিচে কার্পেট নাই, এখানে তো যায় নামাজ, এখানে কার্পেট হ্যাঁ এখানে ছিল না।
সো আপনারা চাইলে এখানে এখানেও নাই, বাট ওনারা দিছে আর কি, নামাজ পড়ার জন্য ওনারা এগুলো ইনক্লুড করছে।
সুন্দর।
সো আপনারা আমাদের ফেনী যারা আছেন, পাশাপাশি এই ভিডিওটা যতদূর পর্যন্ত পৌঁছাবে আপনারা চাইলে এই ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদে এসে ভিজিট করে যেতে পারেন। আর এই ছয়শো থেকে সাতশো বছরের প্রাচীন এই মসজিদটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আপনাদের জানা যদি কোনো এরকম প্রত্নতান্ত্রিক বা ঐতিহাসিক যদি কোনো স্থাপনা থেকে থাকে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা চলে যাবো সেখানে ভিডিও বানানোর জন্য। সো টাটা, have fun, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।